নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব টোয়েন্টি ফিফথ আগস্ট টু থার্টি ফার্স্ট আগস্ট অর্থাৎ একদম মাস শেষ মাস শেষ সপ্তাহ শেষ সুতরাং এই সপ্তাহটা কিছু বইয়ের কম্বিনেশনে সারাটা সপ্তাহ কেমন যাবে বারো রাশি সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু এই সপ্তাহে কিন্তু বুধায়িত্ব যোগ লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশী রাজ্য তৈরি হচ্ছে অর্থাৎ একাধিক যোগ তৈরি হচ্ছে একাধিক রাজ্য অর্থাৎ এর জন্য এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সুখবর আনবে এবং কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে তার জন্য কি করতে অবশ্যই প্রোগ্রামটা মানে অনেকটা আপনাকে ডিটেলে জানতে হবে যে এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে চলুন তাহলে জেনে নি এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে মিথুন রাশি মিথুন রাশির যাটা প্রেমের যাটা দেখা যাচ্ছে আপনার মানে অনেকটাই বেটার ব্যবসা যাটা বেটার কিন্তু আপনাকে অবশ্যই মানে ক্রিয়েটিভ লাইনে আপনার কিন্তু যদি আপনি থেকে থাকেন সেখানে কিন্তু আপনার কোনো গুড নিউজ পেতে পারেন আর্থিক স্থিতি আগের চেয়ে বেটার হবে সপ্তাহের শুরুতে সপ্তাহের শুরুতে আপনার ইএনটি নিয়ে অর্থাৎ নাক কান গলা নিয়ে কোনো চাপ হতে পারে এ সময় কিন্তু ব্যবসায় নতুন করে শুরু আপনি করতে পারেন এবং আপনার কিন্তু এই সময় মানে ঘরোয়া কোনো অশান্তি হতে পারে এটা কিন্তু আপনার সতর্ক থাকতে বেশি কোনো তর্কে বা বাদ বিবাদে জড়াবেন না এবং এই সময় কিন্তু ভৌতিক সুসুবিধা প্রাপ্তি হবে ভৌতিক সুখ সুবিধা প্রাপ্তি হলে কোনো কিছু দামি কোনো জিনিস কিনতে পারেন সপ্তাহের শেষের দিকে বিদ্যার্থীর কাছ থেকে আপনি যদি আপনি বিদ্যার্থী হন বা আপনার সন্তান যদি বিদ্যার্থী হয় তাহলে সেখানে আপনার মানে গুড নিউজ পান বা আপনি বিদ্যার্থী আপনার পড়াশোনায় মন বসবে যত ভালো থাকবে কিন্তু আপনাকে নিজেকে নিজের ইমোশানটা কন্ট্রোল রাখবেন কোনো ইমোশনালি কোনো ডিসিশন নেবেন না এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে এবং আপনার খরচ কিন্তু বেশি হতে পারে সুতরাং সেইখানে মানে খরচে কন্ট্রোল রাখবেন এবং আপনাকে অবশ্যই কোনো কারণে ট্র্যাভেল করতে হতে পারে কর্মসূত্রে বা ঘোড়া সূত্রে ট্রাভেল করতে হতে পারে এই যে আপনাদের কাছে আমি ডিসকাশন করলাম আপনার রাশিটা একটা প্রেজেন্টেশন দিলাম দেখবেন সপ্তাহে শুরুটা বলছি আপনার আপনি বারবার শুনবেন বারো রাশির ক্ষেত্রেই বলছি সপ্তাহে শুরুটা বললাম মধ্যভাগ বলছি শেষের দিকটা বলছি অর্থাৎ আপনার বুঝতে খুব সুবিধা হয় ছোট্ট করে জিস্ট করে তো আপনাকে বলছি আমি বেশি লেন্দি করিনি প্রোগ্রামটাকে লেন্ডি করলে আপনার শুনতে আপনাদের অসুবিধা কারণ আপনাকে অনেক বেশি আপনাকে গ্রহণযোগ্য হবে এর সাথে তো আমার দৈনন্দিন রাশিগুলো রয়েছে আপনার এই যে সপ্তাহটা এতগুলো যোগ রয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশ্বরী যোগ এই যোগগুলোর আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করছে যাদের জন্য যেই সময়টি সতর্ক থাকতে হবে অবশ্যই সতর্ক থাকবেন তাহলে দেখবেন আপনি কিন্তু সার আসলে খুব ভালো হবে রিল্যাক্সটা কাটাতে পারবে বারবার প্রোগ্রামটা শুনুন এবং আপনার আপনজনের মধ্যে শেয়ার করুন ভালো লাগলে প্রয়োজনীয় লাগলে ও অবশ্যই দয়া করে লাইক দিন কেন আপনাদের আমি বিশেষ কিছু চাইছি না এর সাথে এতে যদি মনে করছেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন অনলাইনে বলুন অফলাইনে বলুন চেম্বারে এসে আপনি আমার এই বুকিং নাম্বারটা রয়েছে দেখুন এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো এই নাম্বার আমার কোনোদিনও চেঞ্জ হবে না যেদিন থেকে আমি আছি লাইনে সেদিন থেকে যতদিন থেকে মানে মোবাইল সিস্টেমটা এসেছে আমার এই নাম্বারগুলো ছিল যারা আমার পুরোনো ভিউয়ার্স পুরোনো ক্লায়েন্ট তারা দেখেছে আমার কিন্তু যেদিন থেকে মোবাইল আমি নিয়েছি সেদিন থেকে নাম্বার আমার ছিল সুতরাং নাম্বার চেঞ্জে কোনো জায়গা নেই আর যে কাজের জন্য বলুন আপনি দেশে বা বিদেশে বয়স হয়ে গেছে আপনি আপনার ভবিষ্যৎ জানা হান্ড্রেড পারসেন্ট রাইট আছে অতীত রাইট আছে আপনার বর্তমানটা সিচুয়েশন জানার রাইট আছে আপনার ডেট অফ বার্থ নিতে তো কি হয়েছে আপনার হরোস্কোপ নিতে কি হয়েছে আপনার হাতটা তো রয়েছে রে বাবা আপনি আপনজনের ব্যক্তিগত ব্যাপার জানতে চাইছেন আপনার হাতটা তো তুলতে পারছেন না তার ব্যাপারে যদি ডেট অফ বার্থ না জানে কোনো ব্যাপারে তার ফেসটা সেলফি বা কায়দা করে তুলে আপনি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন পাঠিয়ে দিয়ে আপনার ফিসটা দিয়ে দিন তার নামটা পাঠিয়ে দিন দেখো আমি প্রবার প্রেডিশন আপনি দিয়ে দিতে পারি হ্যাঁ শুধু পাঠিয়ে হবে না তার সাথে আর বি কেয়ারফুল আমি কিন্তু সার্ভিস এখন আর ক্ষমা করবেন আপনি দেশের যে কোনো প্রান্তে পাঠাতেন বিদেশে যারা পাঠাচ্ছেন সবসময় পাঠাতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোক যে কোনো প্রয়োজনে আর তন্ত্র আপনার তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্রগত যে কোনো কাজের জন্য আপনি যোগাযোগ করতে পারেন তান্ত্রিক রিলেটেড বাস্তুগত ফ্যামিলিগত আপনার সন্তান নিয়ে আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন হ্যাঁ দুদিন আগে আর দুদিন পরে সুরা পায় কেউ হচ্ছে তাড়াহুড়া করে আমি বলি বলিটা বা কোনো ম্যাজিক খেলা নয় ম্যাজিক খেলা নয় আপনি যে প্রপার সুযোগ নিয়ে সময় নিয়ে আসেন এই উনত্রিশ বছর প্রফেশন আমি লক্ষ লক্ষ লোককে সার্ভিস দিয়েছি বলবেন আপনারাই আবার মিডিয়াতে লিখে পার্থ নিজের ঢাক আরে বাবা নিজের ঢাক সবাই পেটায় সোশ্যাল মিডিয়া এটা এটা প্ল্যাটফর্ম বিরাট বড় একটা প্ল্যাটফর্ম এই যে আপনাদের ফ্রি সার্ভিসটা দিচ্ছি এই যে আপনাদের আমার আমার সাথে জয় হোক কারণ প্রত্যেক তো কাছে নাও আসতে চাইছেন দরকার নেই কিন্তু আপনার কেউ না কেউ তো আমার কাছে আসতে চাইছে তখন তো তারা খুঁজে গেছে পাবো কোথায় আপনার প্রবলেম নাই থাকতে আপনার আমাকে ভালো নাই লাগতে পারে আপনি একটা কমেন্ট লিখতেই পারেন কথা কিন্তু যারা আমাকে প্রয়োজন যারা আমাকে ভালো লাগে সে কোথায় আমাকে পাবে সবাই তো সবকিছু জানে না সুতরাং তার জন্যই আমার এই এত কিছু ক্যাসেট বাজার যাই হোক যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বাস্তুগত অ্যাস্ট্রিগত যে কোনো প্রয়োজনে বা আপনার জটক বিচার যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করতে হবে যে কোনো জায়গাতে ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো কাটুক নমস্কার